ভ্রমণপ্রেমী শুধু আপনিই না, আমিও বটে। আর আমি নিশ্চিত রথের সময় পুরী যেতে আপনারও ইচ্ছা করে, কারণ বাঙালির মনের মণিকোঠায় যে স্থানের স্মৃতি প্রতি বছর আপডেট হয় তা নিঃসন্দেহে এই পুরী। কোন ট্রেন বা বাসে টিকিট বুকিং করব তা থেকে শুরু করে পুরীতে নেমে অটো বা বাসে করে দূর থেকে সমুদ্রকে প্রথম দেখা, হোটেল বুকিং থেকে শুরু করে সমুদ্রে ঘন্টার পর ঘন্টা স্নান করা, দিন কিংবা রাত নির্বিশেষে হোটেল থেকে জগন্নাথ মন্দির ছুটে যাওয়া এবং পুজো দেওয়া, সময়ের ফাঁকে কখনো পুরীর লোকাল সাইট সিন, আবার কখনো ওটিডিসির বাসে করে সান টেম্পল, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন ঘুরে আসা। তো আজকের সময়ে দাঁড়িয়ে দুরাত তিন দিনে পার হেড মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পুরী ঘোরার একটি কমপ্লিট ট্যুর প্যাকেজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। থাকবে গুরুত্বপূর্ণ খুঁটিনাটি ইনফরমেশনও। তো চলুন অবিলম্বেই শুরু করা যাক। ভাড়া আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখলাম, চাইলে পজ করে দেখে নিতে পারেন। আমরা গেছিলাম শিয়ালদাপুরী দুরন্ত এক্সপ্রেসে। সচরাচর লেট না করা এই ট্রেনটি ভাগ্যানুক্রমে সেদিন পুরী পৌঁছেছিল সকাল ছটায়। এবার আসি হোটেল কোথায় নেবেন। দেখুন, পুরীতে থাকার জন্য চারটি জায়গা বেশ জনপ্রিয়। একটু হাইফাইভাবে থাকতে হলে এই গোল্ডেন বিচ, শান্ত নিরিবিলি জায়গায় থাকতে হলে এই মেরিন ড্রাইভ বিচ, যারা তীর্থ করতে আসছেন তাদের জন্য রয়েছে জগন্নাথ মন্দিরের পাশেই বহু আশ্রম কিংবা হোটেলও। তবে সবচেয়ে লোকপ্রিয় এবং সুবিধাজনক বিচ হলো এই স্বর্গদ্বার বিচ। তাই স্টেশন থেকে অটো বুক করে আমরা চলে আসলাম স্বর্গদ্বার বিচে। ভাড়া পড়ল জনপ্রতি পঞ্চাশ টাকা। তবে একটা কথা, অটোওয়ালা কিংবা অটো থেকে নেমে কেউ যদি হোটেলের সন্ধান দিতে চায় তাহলে জানাবেন হোটেল দেখাই আছে, নাহলে আপনার হোটেল ভাড়াটা বেড়ে যেতে পারে, কারণ তাদের নিজেদের মধ্যেই সব কিছু আগে থেকেই ফিক্সড করা থাকে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
যেহেতু আটটার সময় হোটেলগুলির চেক ইন বা চেক আউট টাইম, তাই স্বর্গদ্বারে এই রঘুবীর নিবাসে আমরা চেক ইন করে নিলাম। ভাড়া পড়ল দিন প্রতি ছশো পঞ্চাশ টাকা। তবে পিক সিজনগুলিতে ভাড়া অনেকটাই বেড়ে যায়, যেমন রথের সময়, পুজোর ছুটিতে কিংবা শীতের শেষে ভাড়া পৌঁছায় নন এসিতে প্রায় হাজার থেকে বারোশো টাকা।
এবং এসিতে আঠেরোশো থেকে দু হাজার টাকা। তবে অফ সিজনে তা থাকে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যেই। তো এই স্বর্গদ্বার বিচের এমন কিছু বাজেট ফ্রেন্ডলি হোটেলের ফোন নম্বর আমি আমার স্ক্রিনে দিয়ে রাখলাম, চাইলে কল করে নিতে পারেন। ও হ্যাঁ, আরেকটি কথা, সি ফেসিং হোটেলগুলির ভাড়া ভেতরের দিকের হোটেলগুলির তুলনায় একটু বেশি হয় কিন্তু। তিন দিনের এই ট্যুর প্ল্যানে প্রথম দিন আমরা সমুদ্রে স্নান করব এবং জগন্নাথ মন্দিরে পুজো দেব। তারপর বিকেল থেকে রাত পর্যন্ত কাটাবো সমুদ্রের ধারে বসে। দ্বিতীয় দিন আমরা ওটিডিসির বাসে কিংবা প্রাইভেট গাড়ি বুকিং করে যাব পুরী থেকে ভুবনেশ্বর। দেখব কোণারক সান টেম্পল, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন নিয়ে মোট সাতটি স্পট। আর তৃতীয় দিন সেরে ফেলব পুরীর লোকাল সাইট সিন। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট সেরে ফেলার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আর নতুন দর্শকেরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারে। যাই হোক, ফিরে আসি প্রথম দিনে, মানে হোটেলে প্রবেশ করে সামান্য জিরিয়ে নিয়ে জনপ্রতি পঞ্চাশ টাকার পেটাই পরোটা দিয়ে হালকা ব্রেকফাস্ট সেরে এবার চলুন সমুদ্র স্নানে। আমাদের হোটেল থেকে সমুদ্র দু মিনিটের হাঁটা পথ মাত্র। স্বর্গদ্বার বিচে আমরা নেমে পড়লাম। দীঘা থেকে এই পুরীর ঢেউ অনেক বড় এবং সমুদ্রের ধারে পাথর কিংবা বোল্ডারের বাড়ি খাওয়ার ভয়ও এখানে নেই। তাই মন প্রাণ ভরে সমুদ্র স্নান করুন। চাইলে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিও করতে পারেন। এক্ষেত্রে বোট রাইড পড়বে তিনশো এবং জেটস্কি রাইড পাঁচশো। আবার অনেকেই দেখলাম সমুদ্রের মাঝে দাঁড়িয়ে পঞ্চাশ টাকা দিয়ে গ্রুপ করে ফটো তুলে নিচ্ছে, যেমনটা আমরা দু হাজার বাইশে করেছিলাম। এবার স্নান সেরে চলুন মন্দিরে পুজো দিতে। হিন্দু ধর্মের চার ধামের মধ্যে একটি ধাম হল এই জগন্নাথ পুরী মন্দির। এখানেই নাকি শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজ করেন। প্রচলিত এই বিশ্বাস অনুযায়ী শ্রীকৃষ্ণ দ্বারকায় দেহত্যাগের পর এই পুরীতেই জগন্নাথ রূপে আবির্ভূত হন এবং এই ধামেই নাকি প্রভু তার আহার এবং তার বিশ্রাম সম্পূর্ণ করেন। বাঙালি কিংবা আমাদের দেশ ছাড়াও বাইরের দেশেরও বহু দর্শনার্থী এই মন্দির দর্শনে ছুটে আসেন।
এরপর প্রভু জগন্নাথ, ভাই বলরাম এবং বোন সুভদ্রা দেবীকে দর্শন করে সম্পূর্ণ মন্দির চত্বর দর্শন করুন। পুজো দেওয়া হয়ে গেলে মন্দির থেকে বেরিয়ে আসুন এবং চলুন লাঞ্চ সেরে ফেলতে। পুরীতে রয়েছে প্রচুর বাঙালি হোটেল এবং সেখানে মাথাপিছু একশো টাকাতে ভেজ থালি আপনি পেয়ে যাবেন। তবে আপনারা যদি হোটেলেই রান্না করে খেতে চান, তার জন্য হোটেল চেক ইনের সময় জিজ্ঞাসা করে নেবেন এবং হোটেল কর্তৃপক্ষ।